Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা ডেইলি রিওয়ার্ডটি সংগ্রহ করে নেব। তারপর এখানে আমাদের যে হারভেস্ট অপশনটি আছে, আমরা হারভেস্ট অপশনে ক্লিক করব। এরপর যে স্টার্ট ফার্মিং চলে আসবে, স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর এইখানে যে আমাদের যে গিফট বক্সটি আছে, গিফট বক্সে ক্লিক করব। করার পর এখানে আমাদের যে স্পিনগুলো আছে, স্পিনগুলো এখান থেকে করে নেব। আমার গতকালকে স্পিন কমপ্লিট ছিল, যার কারণে আমি এখন আর স্পিন করতে পারছি না। এরপর এখানে যে টমেটো আছে, টমেটোর পরে ক্লিক করে আমাদের রিওয়ার্ডটিও নিয়ে নেবো। এই রিওয়ার্ডটি আমার কালেক্ট করা হয়ে গেছে, যার কারণে রিওয়ার্ডটি আমি কালেক্ট করতে পারছি না। এখন আপনাদের আমি দেখিয়ে দেবো যে আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কীভাবে নিব। এই কম্বোটি নেওয়ার জন্য এখানে যে ট্রি অপশনটি আছে, ট্রির পরে আমরা পরপর দুইবার ট্যাপ করব। এরপর এখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে একবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এখানে যে ট্রি অপশনটি আছে, ট্রির পরে আমরা দুইবার ট্যাপ করব এবং এখানে যে ট্রি ক্যাট আছে, ক্যাটের পরে আমরা একবার ট্যাপ করব। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এক দুই তিন, এইখানে তিনবার ট্যাপ করার পর পর আমাদের এইখানে আমাদের ওপেন বাটন চলে আসবে। আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link পাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।